সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা, এটা পাঁচবিবি গরু মহিষের হাট। দর্শক মার্শাল্লাহ বলদ গরুর আমদানি ঈদের পরের হাটগুলোতেই মার্শাল্লাহ যথেষ্ট ভালো হওয়া শুরু করে দিয়েছে। দর্শক দেরি করবো না, তো সংক্ষেপে দু একটা বলদ জোড়ার দাম জানবো যে আজকের বাজারে এই বলদ জোড়াগুলো কেমন দামে বিক্রি হচ্ছে, কাস্টমার কত দাম করছে। ভিতর দিকে যত যাবো তো তত বলদ ফুল আছে, তো এখান থেকে দাম জানা শুরু করে দেবো, গুটি গুটি পা পা করে ভিতর দিকে ঢুকবো। ভালো কোন দর্শক চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন, কেননা যে প্রতিনিয়ত ভিডিওগুলো করি ও স্যার আপনাদের জন্য। দেখলে একটা হাড্ডি সার ক্যাটাগরির একবার লো পর্যায়ে আছে। সালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছি ভাই।
আজকের বাজারে কেমন টাকা দাম চাওয়া হচ্ছে বলদ জোড়াটার?
বলো, তিনটেই বেশি দাম, দাম করেছে কম,
কত দাম করছে?
চল্লিশ পঞ্চাশ পঁচপান্ন,
মানে যার যেরকম পড়তে এরকম দাম করেছে।
যার যেরকম পড়তা।
হাটের ব্যাপার দর্শক, হাটের ব্যাপার, একজন এক কথা বলবে, একজন এক দাম করবে। হ্যাঁ দর্শক বলছি তো হাটের ব্যাপার, একজন এক দাম করবে, একজন এক কথা বলবে। মানে জাত মান ভালো আছে, মোটা তাজা লম্বা চওড়া খুব ভালো আছে। এটা হাড্ডি সার, এটার দাম কেমন রাখছে একটু শুনি। যেহেতু ওটার দাম এক লক্ষ চল্লিশ চাইছে, কেমন একটা জোড়া চাচ্ছে, বিরক্ত লাগতেছে, কত কম দাম চলতে খারাপ লাগতেছে। কত দাম চাচ্ছেন?
হ্যাঁ, দুই লক্ষ দুই লক্ষ ষাট
দাম কত চাচ্ছেন? দুই লক্ষ দুই লক্ষ ষাট হাজার। কাস্টমারে কেমন দাম দর দিচ্ছে?
ভেঙে দাম করে। দুই লক্ষ
দুই লক্ষ ভাঙ্গে দেয়, তাই না? দাঁত তো জোয়ান আছে। দর্শক দুই লক্ষ ষাট হাজার দাম রাখছে, দুই লক্ষ ভাঙ্গে দিচ্ছে দাম কাস্টমারে। দর্শক এরকম বলছি তো বলদের মার্শাল্লাহ মোটামুটি ভালো, ভিতর দিকে আমদানি আছে, ভিতরে ঢুকি না আমি এখনো, এটা বাইরের সাইড আছে, ভিতরে ঢুকবো ইনশাল্লাহ। চাচা কেমন দাম চাচ্ছেন বাবা এই জোড়াটার?
এক লাখ পঁচাশি,
এক লক্ষ পঁচাশি হাজার। হাটে নিয়ে আসার পরে কাস্টমারে কেমন দাম দর দিচ্ছে?
ষাট ভাঙ্গে ষাট বাষট্টি পঞ্চাশ যাই যেটা কয়, দশজন কবে একজন নেবে।
যার যেরকম পড়তে এরকম দিচ্ছে। হ্যাঁ দর্শক, হ্যাঁ হ্যাঁ এক লক্ষ পঁচাশি দাম রাখছে আমার চাচা, এক লক্ষ ষাট পঞ্চাশ পঞ্চান্ন, যার যেরকম পড়তে এরকম দাম বলতেছে। হাটের ব্যাপার, দাম বললে চাচারা রাগটাগ করবে না, কেন হাটের ব্যাপার, হাটে নিয়ে আসছে, একজন এক দাম বলবে, একজন এক কথা বলবে। তো এরই মধ্যে ইনশাল্লাহ আমাদের বেচা কেনা হয়ে যাবে। দর্শক এই জায়গাগুলোতে সবসময় ফুল থাকতো, বলদ গরু এতটা চাপ থাকতো। তো আমি বলছি প্রত্যেকটা বলদ জোড়ার দাম জানাবো ইনশাল্লাহ অবশ্যই। কেমন দাম চাচ্ছেন আজকে এই জোড়াটার?
তিরিশ
দুশো তিরিশ। একটা বিক্রি দাম বলেন, কত হলে বিক্রি করা যাবে?
দুই পাঁচ হলেই বেচবো।
দুই পাঁচ। দর্শক দুই লক্ষ পাঁচ হাজার।
দুই লক্ষ পাঁচ হাজার টাকা হলে এই যে বলদটা বিক্রি হয়ে যাবে দর্শক। হ্যাঁ হ্যাঁ, তো যথেষ্ট ভালো আমদানি কালেকশান আছে বললে বলা যায়। দাম দর কেমন আছে জানি না। ভাইয়া কেমন দাম রাখছেন জোড়াটার?
দুইশো পঞ্চাশ, আড়াইশো দাম।
আড়াই লক্ষ দাম চাওয়া হচ্ছে। হাটে নিয়ে আসার পরে কাস্টমার কেমন দাম দর দিচ্ছে মনে হয়?
দুই ভেঙে
দুই লক্ষ ভাঙে দেয়। একটা বিক্রির রেট বলতে হবে যে আজকের বাজারে কত হলে এই বলদ জোড়া বিক্রি করা যাবে,
একশোর কমে দিয়ে দিবে না গরু।
মানে দুই লক্ষর কম হবে না জোড়া। দর্শক দুই লক্ষর কমে জোড়া আজকের বাজারে হবে না। তো দুই লক্ষ কোয়ালিটি খারাপ নয়, কোয়ালিটি ভালো আছে মার্শাল্লাহ, সুন্দর মান গঠন বললে বলা যায়। তো এইরকম বলদের আমদানি দর্শক আমি বলছি খুবই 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 আছে। চাচা কেমন দাম রাখছেন বাবজান আজকে? দুই লক্ষ বিশ হাজার দাম রাখছেন। কাস্টমারের দাম তো দিচ্ছে, ভাঙ্গে দিচ্ছে তাই না?
হ্যাঁ দিচ্ছে, ভাঙে
কত হলে বিক্রি করা যাবে আজকের বাজারে?
দুইশো
দুই লক্ষ পাঁচ দশ হলে বিক্রি করা যাবে। এগুলো দাঁত কয়টা করে আছে মনে হয়? ছয় দাঁত করে। ওরে বাবা, দাঁতে ভালো আছে দর্শক, দাঁতে মার্শাল্লাহ খুবই ভালো, ছয় দাঁত মাত্র বয়স। তো ওই যে ছোটো ভাই আছে, ছোটো ভাই হচ্ছে এই বলদের মহাজন, প্রত্যেক হাটে বলদ দিয়ে থাকে ছোটো ভাই। তো অনেক বলদের আমদানি কালেকশন করে। তো সবগুলো তো দাম জানা যাবে না বলছি। চাচা এটা জোড়া আছে, কেমন দাম রাখছেন জোড়াটার?
এদিকে এদিকে
হচ্ছে কত দাম চাচ্ছেন?
আর চাই তো দুই লাখ আশি দাম করতেছে হলো দুই লাখ বিশ পনেরো।
দুই লক্ষ আশি। মানে হাটের ব্যাপার, যার যেরকম পর্তা আসছে এরকম দাম করতেছে।
হ্যাঁ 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 সেইরকম।
তো আজকের বাজারে কেমন দাম হলে বিক্রি করা যেতে পারে জোড়াটা?
এখন আইলাম তো এক ঘন্টা খানেক হলো, এখন বাজারটা বুঝতে পারিনি।
জি জি আচ্ছা ঠিক আছে। আচ্ছা দেখেন দর্শক, কেবল ভাইরা আসলো, এক ঘন্টা হলো, ভাইরা একটু বাজার টাজার দেখবে বুঝবে, তারপরে ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে। আর ভালো মান ভালো আছে, মানে লম্বা চওড়া যথেষ্ট ভালো দেখা যাচ্ছে এই যে। ঠিক আছে দর্শক। ভাই কেমন দাম করতেছেন?
ভাই জোড়া দাম করতেছি এক লাখ বিশ হাজার।
দুই লাখ বিশ। দুই লাখ বিশ হাজার দাম করতেছেন। বাসা কোথায় হলো?
বাসায় কুঞ্জ মহিপুর।
মানে চাচ্ছে কত? চাচ্ছে কত? মহাজন কত চাচ্ছে?
এক লাখ পঁচাত্তর আর দুই লাখ পঁচাত্তর।
দুই লাখ পঁচাত্তর চাচ্ছে। দুই লক্ষ বিশ বলছেন আপনারা, তাই না দর্শক? দুই লক্ষ পঁচাত্তর দাম চাচ্ছে, আর ভাইরা দুই লক্ষ বিশ বললো, তাও দিচ্ছে না। লম্বা চওড়া আছে, এটা একটা, ওখানে একটা আছে। তো যেহেতু বলদ গরু দেখে শুনে দাম তো সাপেক্ষে নিতে হবে, হজ করে নিয়ে ওকে ঠকে যাওয়ার দরকার নাই মনে করি।
এটা একটু দাম জানি, কেমন দাম রাখছি একটু শুনি। কত দাম চাচ্ছেন?
তিনশো দশ।
দুই লক্ষ দশ হাজার।
তিন লক্ষ দশ হাজার।
তিন লক্ষ দশ হাজার। তাই তো করছি ভাই। না ভাই আমি করছি ভাই যে দাম কি চা হলো না চাতে বিশ টাকা হলো? আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা ঠিক আছে। দর্শক ভাইরা দাম দর করতেছে, তিন লক্ষ দশ দাম চাইলেও তো কাস্টমার দেখতেছে, ওই জন্য একটু হচ্ছে না। কাস্টমার দেখা হলে ইনশাল্লাহ পরে আসে দাম দর করে কথা বলবো উনি অবশ্যই ইনশাল্লাহ। তো লো ক্যাটাগরির বলদগুলো আমদানি কালেকশন বড় ভালো আছে। চাচা কেমন দাম চাচ্ছেন এটার?
একটা না জোড়া,
জোড়া
জোড়া দুশো দশ।
দুই লক্ষ দশ হাজার চাওয়া হচ্ছে। হাটে নিয়ে আসার পরে কি কাস্টমারের দাম তো দিচ্ছে?
হুম দিচ্ছে
কেমন দাম দিচ্ছে?
নব্বই পঁচানব্বই দিচ্ছে,
নব্বই পঁচানব্বই দিচ্ছে, তাই না? তো একটা বিক্রি আইডিয়া দেবেন, আজকের বাজারে কত টাকা হলে বিক্রি করা যাবে জোড়াটা?
উপর কিছু হলে দিয়ে দেবে।
দর্শক দুই লক্ষের উপর হলে দিয়ে দিবে চাচা বলছে। তো ভালো আছে দর্শক কোয়ালিটি, যেহেতু ঈদের পরে এখন এগুলা এই হাড্ডি সার বলদের কোয়ালিটি ভালো হচ্ছে। এখন হাল চাষ করা যে বলদগুলো, এই বলদগুলোর চাহিদা বেশি, এই দাম হচ্ছে।
দেখবে দাম
কত দাম হচ্ছে
তার যা ফুট আছে
তারপর একটু বলবেন।
ভাঙ্গ পঁচাশি পর্যন্ত।
বুঝতে পারছি দর্শক, পঁচাশি পর্যন্ত দাম উঠছে এই জোড়াটার, এক লক্ষ পঁচাশি দাম উঠছে, তারপর দেয় নাই। মানে যার যেরকম পড়তে এরকম দাম বলবে। তো আরেকটা কথা বলি, আজকের বাজারে কত হলে জোড়াটা বিক্রি করা যেতে পারে?
গরুটা নব্বইয়ের ভিতর বা নব্বই পর্যন্ত হলে বেচবো।
বুঝতে পারছি মার্শাল্লাহ। দর্শক এক লক্ষ নব্বই নব্বইয়ের মধ্যেই বিক্রি করবে এরা বলছে। তো কি বলবো দর্শক, যত দূরে আমি বলছি যাব, দেখবেন আপনারা, শুধু বলদ গরু থাকবে। বলদ গরু আমদানি হাটটা খুবই হয়ে থাকে। ঈদের পরের হাটে আসলাম তো, তারপরে মার্শাল্লাহ যথেষ্ট ভালো আমদানি কালেকশন আছে। চাচা এটার দাম কেমন রাখছেন জোড়াটা? কত দাম চাচ্ছেন?
দুশো দশ চাষি
দুই লক্ষ দশ চাওয়া দাম। কাস্টমার কি হাটে নিয়ে আসার পরে দাম তো দিচ্ছে? কাস্টমারের দাম তো দেয়, কেমন দাম দিচ্ছে একটা আইডিয়া দিবেন?
হ্যাঁ, কম বেশি দাম কয়, খরচা নাহলে ছাড়বো বা।
না না অবশ্যই সারা যাবে না। তো আজকের বাজারে কেমন টাকা হলে বিক্রি করা যাবে চাচা একটু বলবেন? আজকের বাজারে কত টাকা হলে জোড়া বিক্রি করা যেতে পারে?
এখন আল্লাহ ছাড়া কবার বুঝে যাচ্ছে না, মেলা শর্টে দাম করছে কেমন করে কই।
বুঝতে পারছি দর্শক, মেলা শর্টে দাম করতেছে চাচার কাছে, অনেক কম দাম করতেছে। তো ওই জন্য চাচা বলতে বাবা এখনো বোঝা যাচ্ছে না, যেহেতু দাম বাজার কম আছে, কেমন দামে বিক্রি হবে এটা আমি বলতে পারবো না। তো বলদের আমদানি খুবই আছে দর্শক, ভিডিওটা লেন দেওয়ার করবো না, শেষ করে দিলাম। দেখা হবে নতুন কোন একটা হাটে এরকম, নয়তো বা এর চাইতে ভালো অন্যরকম একটা ভিডিও নেই। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।